সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ ছাব্বিশে আগস্ট বেনাপোল চেকপোস্টের একেবারে প্রথম সকালে পাসপোর্ট যাত্রী যাতায়াতের দৃশ্য দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আজকে সরাসরি গাড়ির যাত্রী অর্থাৎ শ্যামলী এনআর এবং গ্রিন লাইন সহদ্দ গাড়ির যাত্রী কিন্তু দেখতে পাচ্ছেন এই যে লাইনে দাঁড়িয়ে আছে। দর্শক, ওই পাশে আছে লোকাল যাত্রী এই যে দূরে, এবং এখানে আছে সরাসরি গাড়ির যাত্রী। দেখছেন আজকে যাত্রী যাতায়াতের প্রথম সকালের দৃশ্য। দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। বেনাপোল চেকপোস্টে নিয়মিত ভিডিও পেতে পেজটি ফলো করবেন। দেখতে পাচ্ছেন আজকের ঢাকা কলকাতার যে সরাসরি বাস আছে শ্যামলী এনআর এবং গ্রিন লাইন সহদ্দ, সেই গাড়ির যাত্রী দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে আছে। একটু পরে ইমিগ্রেশনের কার্যক্রম শুরু হবে, অর্থাৎ প্রথম সকালে কিন্তু এমন যাত্রী যাতায়াত আমরা দেখতে পাই। আজকে যাত্রী যাতায়াতের সংখ্যা বেশি দেখতে পাচ্ছি, কারণ আজকে সরাসরি যে গ্রিন লাইন সরাসরি যে গাড়ি আছে সেই গাড়ি দুইটা এসেছে, একটা শ্যামলী এনআর এবং যে গ্রিন লাইন সদ্য। দেখতে পাচ্ছেন দুই গাড়ির যাত্রী একত্রে লাইনে দাঁড়িয়ে আছে, কত বড় লাইন। এবং ওই পাশে আছে হচ্ছে লোকাল যাত্রী, অর্থাৎ লোকাল যাত্রীর লাইন। তো সরাসরি গাড়ি যাত্রীর লাইন এবং লোকাল যাত্রীর লাইন কিন্তু আলাদা হয়ে থাকে। এনারা একটু ভিআইপি সার্ভিস পায় সরাসরি গাড়ির কারণে। দেখতে পাচ্ছেন বর্তমানে বেনাপোল চেকপোস্টে মেডিকেল, বিজনেস, স্টুডেন্ট, এন্ট্রি এবং ডাবল এন্ট্রি এবং তীর্থ বিষয় যাত্রী যাতায়াত করছে। দেখতে পাচ্ছেন এগুলো হলো গ্রিন লাইন সদ্য পরিবহনের যাত্রী, এই যে স্টিকার লাগানো আছে দেখতে পাচ্ছেন যাত্রীর গায়ে। এবং ওইগুলো হলো শ্যামলী এনআর পরিবহনের যাত্রী। দর্শক, এই ছিল আজকের বেনাপোল চেকপোস্টের পাসপোর্ট যাত্রী যাতায়াতের দৃশ্য। দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। চেকপোস্টের নিয়মিত ভিডিও পেতে পেজটি ফলো করবেন।
আমাদের আপনাদের মারলে শুধু মাল না।
দর্শক, এই ছিল আজকে প্রথম সকালের পাসপোর্ট যাত্রী যাতায়াতের দৃশ্য। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।